আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো আমি পায়েসের জন্য এই চুলায় দুধ দিয়েছি, আর এই দুধটা অলরেডি ফুটতেছে। এটা হচ্ছে পুডিংয়ের জন্য, এটা দিয়ে পুডিং বসাবো। তো এখন বাজে হচ্ছে রাত 1টা। হ্যাঁ, এখন বাজে হচ্ছে রাত 1টা। তো আমি এটা আগামীকালকের জন্য রেডি করে রাখছি। আসলে এত কিছু তো আর একবারে রান্না করা যায় না। আর আগামীকালকে আমাদের বাসায় মেহমান আসবে, তো কে আসবে এটা আমি আগামীকালকেই বলবো। তো মেহমানের জন্য সামান্য কিছু আয়োজন। আর এইখানে আমি গরুর মাংস নিয়েছি। এই মাংসটা আমি মশলা মাখিয়ে আমি কষিয়ে রাখবো এখন, যেহেতু দিনের বেলায় গ্যাস থাকে না। আর মেহমান আসার আগে আগে কাজকর্ম না করলে আমার ভালো লাগে না। মেহমান আসার আগে আগে আমি কাজকর্ম করে বসে থাকতেই পছন্দ করি, যাতে মেহমান আসলে মেহমানকে সময় দিতে পারি। আর এইখানে আমি মুরগি ভিজায় রাখছি রোস্টের জন্য। এটাও আমি হয় কুটে রাখবো, না হয় যদি সম্ভব হয় ভেজে রাখবো রোস্টের মাংসটা, তাহলে আমার জন্য অনেকটাই আগে বাড়বে। সকালে আমি তাড়াতাড়ি রোস্ট কমপ্লিট করতে পারবো। আর এই মাংসটা কষায় রাখবো, সকালবেলা শুধু আলু দিয়ে কষিয়ে বাস ঝোল দিয়ে কমপ্লিট করে নিব। মাংসটা কষানো থাকলে সকালে আমার অনেকটাই হেল্প হবে। আর এই যে এখানে আমি পায়েসের জন্য পোলার চাল ভিজিয়ে রাখছি। আমি এখানে চিনি গুঁড়া সুগন্ধি চালটা ইউজ করতেছি। আর এখানে আমি গুড়, খেজুরের গুড় জাল দিছি, আমি গুড়ের পায়েস করব। তো এখন আমি মাংসটা মাখিয়ে নিব। তো এখানে আমি তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ, গোলমরিচ ধুয়ে দিয়ে দিলাম। তারপরে দিব হচ্ছে পরিমাণ মতো আদা রসুন বাটা। আদা রসুন আমি একসাথেই পেস্ট করে রাখি। তারপরে দিব হচ্ছে এখানে হলুদ, মরিচ, ধনিয়া, এটাও আমার একসাথেই ভাঙানো হয়। এরপরে দিব হচ্ছে জিরার গুঁড়া, তারপরে আমি একটু গরুর মাংসের মশলা অ্যাড করব। এরপরে দিব গরম মশলার গুঁড়া। এবার দিব লবণ, পরিমাণ মতো লবণ। তারপরে দিব হচ্ছে এখানে জয়ফল জ্যোতি বাটা। আর এখানে আমি পোস্ত দানা বাটা আর দুই রকম বাদাম, কাজু বাদাম আর চীনা বাদাম বেটে রাখছি রোস্টের জন্য। এখন দিব হচ্ছে পেঁয়াজ কুচি, এরপরে দিব তেল। এখন আমি সুন্দর করে মাংসটা মাখিয়ে নিব। এটা হচ্ছে হাতের ছোঁয়া গরুর মাংস। এভাবে মাংস মাখিয়ে রান্না করলে মজা হয়। আর মাংসটা যদি এভাবে 1 ঘন্টা মেখে রাখা যায় তাহলে এটা আরও বেশি ভালো হয়। তো আমি একটু মেখেই রাখবো, যেহেতু আমার চুলাটা খালি না। একটা চুলা খালি হওয়া পর্যন্ত আমি মাংসটা মাখিয়ে রাখবো। এই তো আমার মাংসটা সুন্দরভাবে একদম মশলা মাখানো হয়ে গেছে। আমি এটা 15-20 মিনিট এভাবে রেখে দিব, তারপরে আমি চুলায় দিব। চালটা আমি একটু ব্লেন্ড করে একটু আধা ভাঙা করে নিব। এটা হচ্ছে রান্নার সুবিধার্থের জন্য, যাতে রান্নাটা তাড়াতাড়ি হয়। জাস্ট একটু শুধু আধা ভাঙা করছি, পুরোটা মিহিন করি নাই। একটু দারচিনি, এলাচ দিয়ে দিব একটু ঘ্রাণের জন্য। তো এই তো আমার চালটা প্রায় ফুটে উঠছে, তো আর একটু ফুটবে। আমি এটার মধ্যে একটু গুঁড়ো দুধ দিয়ে দিব টেস্টটা ভালো আসার জন্য। আর পুরোপুরি ফুটে গেলে আমি এটার মধ্যে গুড় দিয়ে দিব। আর আমার একটা চুলা খালি হয়েছে, অনেকক্ষণ হয়ে গেছে। এখন আমি মাংসটা বসায় দিব। বিসমিল্লাহ। এই তো মাংসটা বসায় দিছি।
মাংসটা হতে থাক, এটার মধ্যে একটু গুঁড়ো দুধ দিয়ে দিব এখন। এখানে হাফ গ্লাসের মতো গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি, এটা একটু ঠান্ডা পানি দিয়ে গুলিয়ে তারপর দিব। সরাসরি গরমটার মধ্যে দিয়ে দিলে দলা হয়ে থাকবে। আপনারা চাইলে গুঁড়ো দুধ দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। তো আমি একটু স্বাদ বাড়ানোর জন্য এখানে ঘন করে এক গ্লাস গুঁড়ো দুধ গুলিয়ে দিলাম। বন্ধ কর। তো বলো বউ হারায় গেছে। দে, চালু করছিস? তো এই যে আমি এখানে কতগুলো কিশমিশ দিয়ে দিব। তো চালটা ফুটে গেছে অলরেডি। আমি চিনির বদলে এখন গুড় দিব, গুড় দিয়ে রান্না করব। এটা দিয়ে দিব। তো আমার কাছে মিষ্টিটা একটু কম মনে হচ্ছে, তাই আমি আরেকটু গুড় দিয়ে দিব। তো মিষ্টি খাবারে মিষ্টি না হলে ভালো লাগে না। তো এই তো আমার খেজুরের গুড়ের পায়েস অলমোস্ট কমপ্লিট। আমি এখন পুডিংটা বসায় দিব। আর আমার মাংসের কি অবস্থা দেখি। আসলে আমার রাতের বেলা কাজ করতেই বেশি ভালো লাগে। আমি রাতের বেলা কাজ করতে আমার খুব, মানে রাতের বেলা কাজ করতে আমার সব কাজ রাতে করতে ভালো লাগে, দিনে কেমন যেন আলসেমি লাগে। আমি যতটুকু পারি আমি রাতেই কাজ কমপ্লিট করে রাখার চেষ্টা করি, যাতে দিনের বেলা আমার তেমন ঝামেলা না হয়। এই তো আমার মাংস বলক চলে আসছে, কষানো হচ্ছে। এটা আস্তে আস্তে কষাতে কষাতে আমি পুডিংটা এখন রেডি করে নিব। এই যে সবসময়ের মতো আমি বিস্কুটের গুঁড়া নিয়ে নিয়েছি, আর বিস্কুটের গুঁড়া ছাড়া আমার পুডিং একেবারেই ভালো লাগে না। আর আজকে আমি ক্যারামেলটা একদম হালকা করছি, সবসময় আমি একটু ডার্কটা বেশি করি, তো আজকে একটু হালকা ক্যারামেল করছি। আর এটার মধ্যে এখন আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিব। পুডিং বেশি মিষ্টি ভালো লাগে না।
আর এই হচ্ছে ডিম। বড় একটা পুডিং বানাবো। অর্ধেকটা দুধ মিশিয়ে দিছি, বাকি অর্ধেকটা পরে মিশাবো।
দাদি দাদি দাদি
আর দিয়ে দিব হচ্ছে এক মুখা ভ্যানিলা এসেন্স। এটা হচ্ছে ডিমের আঁশটা গন্ধটা দূর করার জন্য। ঘ্রাণটা খুব ভালো লাগে আমার কাছে, না?
মনে করো।
বাকি অর্ধেক দুধের সাথে পুরো মিশ্রণটা মিশিয়ে দিলাম। এই তো পুরোটা তৈরি হয়ে গেছে। আমি এখন এটার মধ্যে ঢেলে দিব। বন্ধ করো। এই তো আমার পুডিং রেডি। আমি এটা এখন বসায় দিব। এই যে আমি একটা সসপ্যানে স্ট্যান্ড নিয়ে নিয়েছি। পুডিংয়ের রেসিপি এর আগেও আমার ভিডিওতে দেওয়া হয়েছে। আমি একটা শিলনোড়া দিয়ে দিব যাতে বলক আসলে বাটিটা নড়াচড়া না করে। এই তো আমার মাংস কষানো হয়ে গেছে। আমি আর বেশি কষাবো না, কারণ সকালে আমি এটার মধ্যে আবার আলু দিব। আলু দিয়ে কষিয়ে তারপরে আমি পরিমাণ মতো ঝোল দিব। তাই আলুর জন্য এতটুকু ঝোল রাখলাম, এটার মধ্যে আলু দিয়ে কষিয়ে নিব। এখন এই পর্যন্তই।
চলো এখান থেকে। ঠিক আছে, পুলিশের কাছ থেকে রেকর্ড নিয়ে আমাকে চেক করতে হবে।
কথা কও না, পরে ভয়েস অ্যাড করো। টিভি চাওয়া হইতেছে।
ঠিক আছে বৌদি।
এই বন্দিটা সত্যিটা খুঁজে না বের করে ফেলবে।
এটা হচ্ছে সেই রেকর্ড। এখানে চন্দ্রচূড় বাবুর শরীর থেকে পাওয়া জামা কাপড়ের লিস্ট রয়েছে।
ধুতি, সোনার চেন, হাতের ঘড়ি, রূপোর আংটি, এতে তো আংটি লেখা রয়েছে, কিন্তু আমরা যে সামগ্রী পেয়েছি তাতে তো আংটি নেই।
সেটা কিভাবে সম্ভব?
আপনার দেখতে কোথাও ভুল হচ্ছে মনে হয়। আপনি আরেকবার দেখুন।
বন্ধ কর।
ভাই কাকা, আমার ঘরে জামাইবাবু।
তাই আমি রোস্টের মুরগিগুলি সব সুন্দর করে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তাতে এখন আমি মশলা মাখিয়ে নিব। আমি
চুল
গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। প্রথমে গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, তারপরে হচ্ছে পরিমাণ মতো লবণ, তারপরে দিব হচ্ছে টক দই, দিয়ে দিব হচ্ছে সামান্য জর্দা রং।
হ্যাঁ, দিবা না, কিছু দিবা না।
না, এটা শুধু ভাজবো, তারপরে যখন আমি রোস্ট রান্না করব।
চুল আছে।
বন্ধ কর। এই তো টক দই দিয়ে ভালোভাবে এটা মাখিয়ে রাখবো। আমি আধা ঘন্টা এটা মাখিয়ে রাখবো, এভাবে ম্যারিনেট করে রাখবো। তো অনেক রাত হয়ে গেছে, দেখি যদি সম্ভব হয় আমি মাংসগুলি ভেজে রাখবো, আর যদি সম্ভব না হয় তাহলে সারা রাত নর্মাল ফ্রিজে আমি এভাবে রেখে দিব, সকালে সব করব। আর এখন আমি একটা কেক বসাবো। কেকটা বসানোর পরে যদি দেখি যে ভালো লাগতেছে তাহলে ভাজবো। কারণ কেকটা বসাইলে তো আমার কেকের জন্য ওয়েট করতে হবে, ততক্ষণ আমার মুরগিটাও ভাজা হয়ে যাবে। এটা আমি এখন ঢেকে রেখে দিব। আমি কেকের জন্য এই কাপের 1.5 কাপ ময়দা নিয়ে নিয়েছি। এটার সাথে আমি কোকো পাউডার দিয়ে দিব, যেহেতু আমি চকলেট কেক বানাবো। 1.5 চামচ কোকো পাউডার দিলাম, আর পরিমাণ মতো বেকিং পাউডার 1 চামচ দিয়ে দিলাম, আর সামান্য সোডা। এটা আমি চালনি দিয়ে চেলে নি, এই যে চেলে নেওয়াতে যে আর দলা পাকবে না। এটা এখন এই ব্লেন্ডারের জারে আমি এটার 1.5 কাপ ময়দা নিয়েছি। এখন এটা কাপ মেপে আমি তেল দিব। এই যে আমি 0.75 কাপ তেল নিয়ে নিয়েছি। আমি 3টা ডিম দিয়ে দিলাম।
কি খবর দেয়? টিভিটা বন্ধ করে দিল, ঘুমাইতে দাও।
আর এটার 1 কাপ আন্দাজে আমি চিনি দিব, যেহেতু আমি এটাতে তেল দিয়েছি, এখন চিনি দিলে লেগে যাবে। সর। আমি এখানে ডিম, তেল, চিনির এই মিশ্রণটা আমি
মনে করে।
এই কোকো পাউডার, বেকিং পাউডার, তারপর হচ্ছে সোডা, ময়দা এটার মধ্যে মিশিয়ে দিব। এভাবে সুন্দর করে আমি অল্প অল্প করে মিশিয়ে নিব। বন্ধ করে একটু ভ্যানিলা এসেন্স অ্যাড করব। এটা হচ্ছে শুধুমাত্র ডিমের গন্ধটা যেন না আসে এটার জন্য, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। আর আমি এখানে লিকুইড দুধ দিব, যে দুধ জাল দিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। এটা দিলে কেকটা তাহলে সফট হবে। এই যে আমার পুডিংটা হয়ে গেছে। আমি এর আগে একবার দেখে গেছিলাম, মাঝখানে একবার চেক করে গেছি, এখন পুরোপুরি হয়ে গেছে। পুডিংটা নামিয়ে নিব। আমি 10 মিনিট একটু হাই হিটে গরম করে নিবে। এক চামচ ঘি দিয়ে দিব আর কিছু কিশমিশ দিব। আসলে আমার মোরব্বা
আহি।
নাই, শেষ হয়ে গেছে। আমি এটার মধ্যে সুন্দর করে পুরোটা ঘি দিয়ে দিয়েছি। এখন আমি ঢেকে দিব।
তো আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব।
আমি পুডিং দাও, আমি পুডিং দাও, পুডিং দাও।
বিসমিল্লাহ। আমি করোনার মধ্যে কেক বানাইছিলাম, লাস্ট কেক আমি করোনাতে বানাইছিলাম, আর এই আজকে আবার বানাইছি। জানি না কেমন হবে, দেখা যাক কেমন হয় কেকটা। তো কেক হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। তো এই যে আমি তেল গরম দিয়ে দিয়েছি, আমার কেক হতে হতে মাংসটা ভাজা হয়ে যাবে, যেহেতু বসেই আছি। আল্লাহ, ঠিক আছে।
আবু আবু দাও দাও দাও।
তো এই তো এক পাশ ভাজা হওয়ার পর আমি উঠিয়ে দিয়েছি। এভাবে করে আমি সবগুলা মুরগি ভেজে নিব। আমি এভাবেই আমার বাসায় যখন অনেক মেহমান একসাথে আসে, আমি রাতের বেলায় কাজগুলি আগায় রাখি, এটা আমার জন্য সুবিধা হয় অনেক। এই তো আমার সুন্দর করে সবগুলো রোস্ট ভাজা হয়ে গেছে। এটা এখন তো আর কিছুই করবো না, ইনশাল্লাহ সকালে রোস্টের রেসিপি দিব। করছে এই যে আমার যত থালা বাটি ছিল, কারণ পুডিং বানাইছি কতগুলা নষ্ট হয়েছে, কেক বানাইছি কতগুলা নষ্ট হয়েছে, তারপর 2 ঘন্টা যাবত তো অনেক কাজ করতেছি, অনেক থালাবাটি আমি কিছু ধুইছি, আর ম্যাক্সিমাম বেশিরভাগটাই ও ধুইছে। তো আমাকে অনেক হেল্প করতেছে, ওইটুকু হেল্প করাতে আমার আরও বেশি কাজ আগায় গেল। তো এখন ভাবতেছি যে আমি চাইনিজ ভেজিটেবল করব। ভেজিটেবলের জন্য সবজিটা আমি কেটে শুধু বয়েল করে রাখবো, সকালে আবার সবজিটা রান্না করব। এই তো আলহামদুলিল্লাহ আমার কেকটা পুরোপুরি রেডি। তো আমার এই কেকটা যে এক পাশ কাটছিল আমি খেয়াল করি নাই, এটার জন্য একটু মানে এক সাইড একটু উঁচা হয়েছে, এক সাইড একটু নিচা হয়েছে, বাঁকা হয়েছে একটু, যাক এটা কোনো সমস্যা নেই, নিজেরাই খাবো। তো কেকটা মজা হওয়া দিয়ে হচ্ছে মেন কথা। তো ঠান্ডা হলে এটা আমি পরে কাটবো, এখন এটা এভাবেই রেখে দিব।
তো ইনশাল্লাহ মোটামুটি আমার অনেক কাজে আমি আগায় নিছি। এখন আমি সবজিটা কেটে শুধু বয়েল করে রাখবো, বাস এ পর্যন্তই কাজ, বাকিটা ইনশাল্লাহ সকাল থেকে শুরু হবে। আর আমি এই যে সবজিটা এভাবে একটু কোনা কোনা করে কেটে নিব। রেস্টুরেন্টে বেশিরভাগ এইভাবেই কাটা হয়, তা আমি একটু রেস্টুরেন্ট স্টাইলে করার চেষ্টা করতেছি।
সবজির পানি বলক চলে আসছে, আর আমি এখানে সবজি কেটে দিয়ে রাখছি, আমি দিয়ে দিব।
এই সবজিটা 50% বয়েল করে রাখতে হয়। এটা আমি 50% বয়েল করে তারপরে পানি ঝরিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে রেখে দিব। আল্লাহ বাঁচালে সকালবেলা আবার বাকি সব কাজ করব। 50% সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা পানিতে ঠান্ডা পানি দিয়ে ঝরা দিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে দিব। সাথে সাথে ঠান্ডা পানি দিলে সবজিটা একদম সবুজ থাকে, লাল হয়ে যায় না।
তো এভাবে আমি সবজিটা ধুয়ে আমি রেখে দিব। এখন আর কিছুই করব না। প্রায় 3:30 3:45টার মতো বেজে গেছে। আমি এখন আর কিছুই করব না, যা করব সকাল থেকে করব। তো আজকের ভিডিও এ পর্যন্তই। বাকি কাজগুলি দেখার জন্য অবশ্যই অনুরোধ রইল, নেক্সট ব্লগে অবশ্যই চোখ রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Walid Vlogs-এর সাথে থাকবেন। আল্লাহ।